বাহান্ন বছরে পা রাখল ঘাটলাইনের ইয়ুথ স্কয়ার ক্লাব। করিমগঞ্জ শহরের ইয়ুথ স্কয়ার ক্লাব এবারের দুর্গাপূজায় বাহান্ন বছরে পা রাখল। করিমগঞ্জ ডিজিটালের একান্ত সাক্ষাৎকারে এই কথা জানান ক্লাবের সদস্য তথা জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। আমরা শুনে নেব বিস্তারিত। Bureau report, Karimganj digital.
এবারে আমাদের ইউস্কার ক্লাবের দুর্গাপুজো বান্ন বৎসরে আমরা পা দিয়েছি। তো আমি প্রথমেই করিমগঞ্জবাসী আপামর জনসাধারণকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তৎসঙ্গে আমি সবাইকে আমাদের ইউস্কার ক্লাবের পূজায় আসার জন্য অনুরোধ জানাচ্ছি যে আমরা প্রতি বৎসরের ন্যায় এবারও আমরা স্থানীয় শিল্পীদের দ্বারা আমরা মণ্ডপ সজ্জা, ইলেকট্রিফিকেশন, প্রতিমা সবাই আমাদের স্থানীয় শিল্পীদের আমরা সবসময় প্রাধান্য দিয়ে থাকি। এবারও তার তারতম্য নয়, এবারও আমরা স্থানীয় শিল্পীদের আমরা প্রাধান্য দিয়েছি। তো কথা হচ্ছে যে একটু সমস্যা হয়েছে আমাদের চাঁদা তুলতে। আমাদের ক্লাবের সদস্যরা যারা চাঁদা তুলেছেন, একটু সমস্যা হয়েছে। বর্তমান দেশের যে অবস্থা, এই দেশের অবস্থার জন্য একটা হাহাকার পরিস্থিতির সৃষ্টি, তাই চাঁদা খুবই কম উঠেছে। যাই হোক, আমাদের এখানের মা দুর্গা খুব জাগ্রত, তাই উনি সব কিছু ঠিক করে দেবেন। উনার দুয়াত আমাদের ক্লাবের প্রত্যেক সদস্যের উপর আছে। আমরা পূজা চালিয়ে যাচ্ছি। কথা হচ্ছে যে আমাদের নিকটবর্তী ইউথ ইউনিটি ক্লাবে এবার পঁচাত্তর বৎসর এবং মধ্য করিমগঞ্জে পঞ্চাশ বৎসর। তো আমাদের পঁচাত্তর এবং পঞ্চাশের কথা চিন্তা করে আমরাও ওদেরকে একটু ছাড় দিয়েছি। যাই হোক, এটা আমাদের করিমগঞ্জের একটা গৌরব, পঁচাত্তর এবং পঞ্চাশ। আমরাও পঞ্চাশ আমরা পেরিয়ে এসেছি। আমরা মহা ধুমধাম সহকারে আমরা পঞ্চাশ বছর উদযাপন করেছি। এবার ওনারা করছেন, আমরা তাদেরকেও সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি এবং পুজো যাতে করিমগঞ্জ হয়, প্রত্যেকটি পুজো যাতে সুন্দর হোক, এই কামনা করি।